গুড ইভিনিং বন্ধুরা। একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আবহাওয়া একটুখানি এদিক ওদিক হয়েছে। আর শুনছি কলকাতায় বৃষ্টি হয়েছে। আমরা যদিও আমরা সবাই কলকাতা, মানে আমরা কলকাতাতেই থাকি, সোদপুর এখন কলকাতার মধ্যেই পড়ে। তো এখানে কোনো বৃষ্টি হয়নি। সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন দেখছি একটু ছিটে ফোটা বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরে তো দুর্বিষহ গরম ছিলই সারাদিন। এখন একটু ঝড় মতন হলো আর একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে এই 19-20 চেঞ্জ হয়েছে। বেশ একটা ঠান্ডা হাওয়া গায়ে লাগছে, ভালো লাগছে। তো বলি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো আছি কেমন সে সবাই আমরা সবাইকে বুঝতেই পারছি। এখন একটুখানি বেটার ফিল করছি একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াতে। তো যাই হোক, ফিরে আসি কন্টেন্টে। আজকের কন্টেন্ট টিনাকে নিয়ে বলি। এখন মানে টিনা হচ্ছে মধ্যমণি, টিনা আছে, অনেকেই আছে ডেলি ব্লগ লাইফস্টাইল যারা করে তাদের তো সবাই মানে সবার চ্যানেল এখন কন্টেন্টের ওপর নির্ভর করে, তারা আমাদের কন্ট্রোভার্সির জন্য কন্টেন্ট ছুড়ে দিচ্ছে এবং রেগুলারই কিছু মশলা এমন এমন ছড়ে যেখান থেকে হাজার হাজার কন্টেন্ট বেরিয়ে আসছে এবং সেইগুলো নিয়ে আমরা কন্ট্রোভার্সি করছি। তবে হ্যাঁ, আমার কন্ট্রোভার্সিতে তোমরা সেই রকম চমকপ্রদ বা কিছু ভালো একদম মুখরোচক মশলা আলা সেরকম খুব একটা পাওয়ার আশা এই মুহূর্তে করো না, কারণ আমি সবে নতুন, আমাকে আটঘাট জানতে হচ্ছে, বুঝতে হচ্ছে, তারপরে তো নামবো না খেলায়। এখন তো খেলতে এসেছি, মাঠে সবে ঢুকেছি, গেট খুলে মাঠে ঢুকেছি। এবার মাঠটা ভালো করে পরিদর্শন করি, চারিদিকটা দেখি কি কি আছে, তারপরে তো আমাকে খেলতে হবে না। আমার খেলোয়াড় মানে আমার অপর পক্ষে বিপরীত পক্ষে কে খেলছে সবটা আমাকে জেনে তারপরে তো খেলায় নামবো, তাই না? তার আগে তো আমাকে পরিদর্শন ভালো করে করতে হবে, জানতে হবে, বুঝতে হবে সবাইকে। সুতরাং বন্ধুরা, এত তাড়াতাড়ি হই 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 করে আমি ঢুকে যেতে পারছি না। আমি যেভাবে আছি সেইভাবে ধীরে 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 এন্ট্রি নিচ্ছি, সেইভাবেই ধীরে ধীরে এন্ট্রি নেবো। তোমরা আস্তে আস্তে আমাকে চিনছো, আস্তে আস্তেই চিনবে, তারপরে বুঝে খেলবো। এখন তো সেইভাবে খেলতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, যতটুকু খেলা শিখেছি সেই খেলার উপর নির্ভর করেই আজকে টিনাকে নিয়ে কিছু মন্তব্য পেশ করতে এলাম। টিনাকে নিয়ে টিনার হয়ে কে কথা বলবে আগে, টিনার ব্যাপারে কে আগে সব জানবে, টিনার এদিকে শুনছি টিনার গার্জেন হয়ে গেছে একজন, নাম কিন্তু কাউরির আজকে আমি বলবো না। দেখো, আমরা যেখানে কাজ করছি ওয়াইটি কন্ট্রোভার্সির জন্যে বা ওয়াইটিতে সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, তো এখানে কিন্তু ভাই সবাই সবার চ্যানেল নিয়ে কাজ করছি। আমি সবার আগে আমার চ্যানেলটা ভালোবাসবো, তাই না? তারপরে তো আমাকে ভালোবাসবো, ঠিক কথায়। ঠিক তেমনি আমার মতো প্রত্যেকটা ক্রিয়েটার এখানে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি বা ডেলি ব্লগ লাইফস্টাইল যারা করছে, প্রত্যেকে কিন্তু তার চ্যানেলের জন্য করছে। এ ওকে বলছে তুই ভিউজের জন্য, মানে ও শুধু ভিউজের জন্য এরকম করছে, ও ওকে বলছে ভিউজের জন্য। আমি গতকাল একটা নিরপেক্ষ ভিডিও নামিয়েছিলাম যে সত্যি ভিউজের জন্যই তো সবাই করছে এত নোংরা খেলা, এটা তো কোনো অস্বীকারের কোনো জায়গা নেই বা মিথ্যে বলার প্রশ্নই আসে না। সবাই আমরা জানি, সবাই আমরা দেখতে পাচ্ছি, লুকিয়ে তো কিছু হচ্ছে না। সুতরাং এখানে মানে কাউকে ডেকে ডেকে কথা বলার কোনো প্রশ্নই আসে না। আর দেখো, এখানে যে যা স্বাধীনভাবে কাজ করতে এসেছি, আমি দেখেছি, জানো তো বন্ধুরা, আমি দেখেছি আন্ডারে, কাউরির আন্ডারে থেকে যদি আমি কথা বলি না, আমি সেটাও চেষ্টা করলাম অনেকটা, অনেক দিন ধরে সেই চেষ্টাও করলাম। আমার চ্যানেল মাত্র 1 বছর 4 মাস হয়েছে, আমি সে চেষ্টাও এতদিন মানে বেশ কিছুদিন আগে সেই চেষ্টা বন্ধ করেছি, কিন্তু তার আগে আমি করেছি। কিন্তু দেখেছি সেখানে কিচ্ছু নেই, আমি কে কেউ জানেই না, কেউ জানেই না, হু are you, তুমি কে, কেউ জানে না। সুতরাং বন্ধুরা, সেই দিন থেকে আঘাত পেতে পেতে, বলে না দেওয়ালে পিঠ ঠেকে গেলে কি হয়, তবে হ্যাঁ, সবে তো 1 বছর 4 মাস হয়েছে, এখনই দেওয়ালে পিঠ ঠেকার কিছু নেই। তবে আস্তে আস্তে দেওয়াল খুঁজে পাচ্ছি যে এই তো এদিকে দেওয়াল, এদিকে যেতে যেতে একদিন হয়তো পিঠ ঠেকবে, সেটুকু আভাস পেয়েছি জানো তো। সেই থেকে আমি সতর্ক হয়ে গেছি, আমার আর বেশি আভাসের দরকার নেই। আমি একটা ছোট্ট হিন্টস পেয়ে গেছি যে এইদিকে দেওয়াল, এইদিকে আমার আস্তে আস্তে কিন্তু পিঠ ঠেকবে এবং ওইখান থেকে আমাকে রিভার্সে যেতে হবে। এবং সেটা আমি তৎক্ষণাৎ আমার বুদ্ধি বিবেচনা দিয়ে করতে আরম্ভ করে দিয়েছি যে না, কাউরির হয়ে কাউরির আন্ডারে থেকে কথা বললে কন্ট্রোভার্সি হয় না, কন্ট্রোভার্সি করা যায় না। কন্ট্রোভার্সি আমি দেখে চোখে দেখছি একরকম, বুঝতে পারছি যে এটা বলার দরকার আছে, অন্যায় হচ্ছে, এটা ঠিক নয়, কিন্তু আন্ডারে থাকলে কি হয়, আমাকে এই অন্যায়টাই চাটতে হয়। না ভাই, আমি আমার চ্যানেল গ্রো করবার জন্য এসেছি বলে বললাম না, সবাই ভিউজের জন্য এখানে এসেছি, এমনি এমনি তো কেউ আসেনি পয়সা কামাবার জন্য, ভিউজের জন্য। তাহলে কাউকে চেটে এখানে কিচ্ছু হয় না। হ্যাঁ, চলতে গেলে কিছু বন্ধু রাখতে হয়, কিছু শত্রু তো কেউ নয় আমার এখানে, কেউ শত্রু নয়, এমনকি ডাস্টবিনও আমার শত্রু নয়, কিমাও আমার শত্রু নয়, ওয়াইটি দিদি যে জাস্ট দিদি, সেও আমার শত্রু নয়, কেউ না, কেউ না এখানে শত্রু। কিন্তু চলতে গেলে তো এগুলো হয় না, কাজের ওপর নির্ভর করে এগুলো এসেই যায়, অটোমেটিক্যালি এসে যায়। আমি চাইছি বলে আসছে না, এসে যাবে, কাজ করতে করতে এসে যায়, সবার এসছে, আমার হয়তো একদিন আসবে। কিন্তু আমি বুঝে গেছি যে কারোর আন্ডারে থেকে কথা বলে কন্ট্রোভার্সি করা যায় না। কন্ট্রোভার্সি স্বাচ্ছন্দ্য মনে করব, আমি যা দেখবো ভিডিও টু ভিডিও সেইটাই বলবো। এখানে কারোর অধীনে থেকে আমি অন্যায়টা দেখে চুপ করে থাকতে পারলাম না, পারলাম না বন্ধু। সেই জন্য আমি একলা চলতে শুরু করলাম যে যদি কেউ ডাক শুনে, তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। কবিগুরু তো আমাদের সেই পথ দেখিয়েই দিয়ে গেছেন। সুতরাং আমি সেই পথেই হাঁটতে শুরু করলাম যে একলা চলি, দেখি না কোথায় গিয়ে ঠেকি, একলা চলি, কোনো অসুবিধা নেই। আমি যা দেখবো তাই তাহলে আমি স্বাচ্ছন্দ্য মনে বলতে পারবো, আমি নিরপেক্ষ ভিডিও নামাতে পারবো। আর কাউরির অধীন মানে কাউরির আন্ডারে থেকে যদি করতে যাই, আমি অন্যায় দেখলে বলতে পারছি না, আমি নিরপেক্ষ ভিডিও নামাতে পারছি না, কি দরকার? আমি তো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি স্বাধীন, এখানে আমি আমার স্বাধীনভাবে বক্তব্য পেশ করব। সুতরাং বন্ধুরা, সেই পথ থেকে আমি ঘুরে দাঁড়ালাম। দু এক মাস আগের থেকে আমি ঘুরে গেছি যে না, কাউরির অধীনে না, আমার যা দেখবো ভিডিও টু ভিডিও সবার জন্য সমান থাকবো, সবার জন্য। আজকে যদি কাউরির দেখি নিশ্চয়ই বলবো, কালকে যদি আরেকজনের দেখি নিশ্চয়ই বলবো, তারা যদি আমার কিছু দেখে নিশ্চয়ই বলুক। তবে হ্যাঁ, আমার হাসি পায় কি বলতো, আমি তো সে এখনো সেই লেভেলে পৌঁছাইনি। আমার সাবস্ক্রাইবার দেখো, আমি একেবারে 1 টাকা 2 টাকা, 4 আনা 8 আনা তো আর এখন নেই, আমি এখনও 1 টাকার মধ্যেই আছি ভাই, আমি এখনও 2 টাকায় যেতে পারিনি। সুতরাং আমাকে নিয়ে কাউরির কোনো মাথা ব্যথা নেই, কিন্তু একদিন না একদিন তো হবে, ঠিক আছে, হোক না, একদিন না একদিন তো হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমি আস্তে আস্তে চলতে শুরু করেছি, আস্তে আস্তেই চলবো, একদিন না একদিন লক্ষ্যে পৌঁছাবই, সেই আশা নিয়ে আমি কিন্তু এগিয়ে যাচ্ছি। তো যাই হোক, এবার ফিরে আসি টিনাকে নিয়ে। টিনা ব্যাপারটা হয়ে গেছে কি, মানে টিনার ম্যাচুরিটি কম, বয়স কম তো ম্যাচুরিটি কম। অনেকে বলছে ও খুব শেয়ানা, ও মানে একে ব্যবহার করছে ওকে ব্যবহার করছে, ওর হয়ে যারা ভিডিও করেছে, আমিও করেছি, আমিও অনেক কটা ভিডিও ওর হয়ে করেছি, এবং আমি নিরপেক্ষ ভিডিও করেছি, এবং আমি তার আগে সন্দীপকে নিয়েও ভিডিও করেছি, বুঝতে পারছো? সুতরাং এখন দেখছি বয়সটা কম তো, কতটুকুনি বয়স ওর, বয়সটা কম তো, দেখো বয়স কম হলে ম্যাচুরিটি কিন্তু অনেক কম হয়, বয়সের সাথে সাথে অভিজ্ঞতার সম্মুখীন হই আমরা, আর আমাদের পরিণত বুদ্ধিটাও ততখানি বাড়ে। কিন্তু টিনার ক্ষেত্রে তো বয়সটা কম। তবে হ্যাঁ, আমি বলবো যে টিনা তার ছেলেকে ছেড়ে এসে যে আনন্দ আমরা বাইরে দেখছি, সত্যি কি সেটা মনের আনন্দ? ও তো বলেছে যে সব কিছু মুখে বললেই তবে বলা হবে, ফিল করার মতন তো কিছু থাকে না। সেটুকু আমি বুঝি যে মানুষের সবসময় মুখে বলে সব কিছু হয় না, মানুষ হয়ে মানুষের মনও দেখতে থাকার ক্ষমতা, দেখার ক্ষমতা থাকা চাই। সেটুকু ফিল করেছি যে না, সব কিছু তো হয় না। সে ওই পজিশনে যখন ছেড়ে এসেছিল, তখন ছেলেকে আনা তার সম্ভব হয়নি। আর তার থেকেও বড় কথা, তার ছেলে নিরাপদে ছিল, তার বাবার কাছে আছে, দাদু ঠাকুমার কাছে আছে, তার নিজস্ব ভিটেতে আছে। সুতরাং টিনা সেই মুহূর্তে নিজেকে বাঁচাবার চেষ্টা আগে করেছে। তো যাই হোক, সেগুলো পাস্ট। এখন যেটা চলছে ওয়াইটিতে টিনাকে নিয়ে খেউখি, টিনার হয়ে কে সব খবর আগে জানছে, টিনার ভেতর থেকে খবর কে আগে দিচ্ছে, টিনার দালাল হয়ে কে চলছে, টিনা কাকে বেশি পছন্দ করছে, টিনা কাকে অপমান করছে, কেলোর কীর্তি চলছে ভাই, কেলোর কীর্তি বলতে বাধ্য হলাম, এগুলো কেলোর কীর্তি চলছে। একদিন আমি টিনার বন্ধু ছিলাম, টিনার পাশে দাঁড়িয়েছিলাম, আজকে টিনার থেকে সরে গেলাম। একদিন আমি টিনার থেকে সরে গিয়েছিলাম, আজকে টিনার হয়ে আমি বলতে শুরু করলাম। ভাই, এই জিনিসগুলোকে আমি বাধ্য হলাম বলতে, কেলোর কীর্তি। সে যেই যেই করুক, করছে তো কেউ না কেউ, সবাই আমার আপন। এখানে সবাইকে আমি ভালোবাসি, কেউ আমার কাছে ফেলে দেওয়ার পাত্র মানে পাত্র পাত্রী নয়। সুতরাং বন্ধুরা বুঝতে পারছো, আমার কিন্তু সবাই ভাই আপন। আমি কাজ করতে এসেছি, সবাইকে নিয়ে কাজ করতে ভালোবাসি। হ্যাঁ, আমার কথা কারোরই যদি ভালো লাগে তো ঠিক আছে, না লাগলে তার ব্যাপার, আমি কি করব, আমার তো বলতে হবে না, আমি আমার মনের কথা তো বলছি। এবার আমার সব কথাই যে কারোরই ভালো লাগবে তার তো কোনো মানেই নেই, প্রশ্নই আসে না। সুতরাং বন্ধুরা, এখানে সেই খেয়েখেইটা চলছে, দেখতে পাচ্ছি আমি ভিডিও দেখছি আর দেখে হাসি পাচ্ছে আমার, হাসি পাচ্ছে রীতিমতো। টিনা, তুমি কি সর্বনাশ করলে, কি সর্বনাশ চারিদিকে ছড়িয়ে দিলে টিনা, চারিদিকে কি সর্বনাশ ছড়িয়ে দিলে। আজ যাকে তুমি দিদি বলছো কাল তার শত্রু হচ্ছ, পরশু দিন যাকে দিদি বলছো আবার তার শত্রু হচ্ছ, আবার তোমাকে যারা খুব বোন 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 করে বলছে তারা আবার শত্রু হয়ে যাচ্ছে। ভাই, এই কেলোর কীর্তি কিন্তু দেখতে আমার বেশ ভালো লাগছে। বললাম না, আমার ওয়াইটিতে ভিডিও দেখলে কেলো কীর্তি আগে দেখতে পাচ্ছি। সবার সাথে সবার কিছু করার নেই ভাই, আমি সেই পজিশনে এখনও যাইনি, আমাকে তো কেউ দেখেই না, চেনেই না। এ ছেলে খেলা এলোমেলো ফালতু, ঠিক আছে ভাই, এখন সেইভাবেই থাকি, সেটাই আমার পক্ষে নিরাপদ। এই ঢুকলেই মার চাপ একে বাবা, যতদিন পারি নিরাপদে আমি ভিডিও করি, নিজেকে বাঁচিয়ে। আপনি বাঁচলে বাপের নাম। আমি যদি নিজের চ্যানেল ঠিক মতন রাখতে পারি তবে তো আমি অন্য কাউরির আমার নিজের বাবার নাম বলতে পারবো না। আমি নিজের না থাকলে আমার বাবার নাম কি করে বলবো? সুতরাং কথাতেই আছে, আপনি বাঁচলে বাপের নাম। এখানে কিন্তু দেখছি পুরো কেলোর কীর্তি চলছে। সবাই আজ যারা বন্ধু ছিল কাল তারা শত্রু হয়ে যাচ্ছে, মানে এই নিজেদের মধ্যে খেয়েও কি আরম্ভ হয়ে গেছে নিজেদের মধ্যে, প্রত্যেকটা কন্ট্রোভার্সির। শুধু পার্টিকুলার দু একজন বলবো না, তোমরা কেউ ভুল ভেবো না, আমার কাছে তোমরা সবাই সমান, সবাইকে আমি ভালোবাসি, সবাই সমান আমার কাছে।
কেউ ভুল ভেবো না, কিন্তু যেটা রিয়েল ফ্যাক্ট সেটা তো বলতেই হবে না। সেটা দেখছি চুপ করে থাকলে কি করে চলবে, সেটা তো আমাকে ভাই ক্লিয়ার করতেই হবে। খেয়েও কি কেলোর কীর্তি চলছে, আজ যে বন্ধু কাল সে ধোকলা, আজ যে ধোকলা কাল সে বন্ধু, আজ যে দালাল কাল সে বোন। কিছুই বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু আমি বুঝতে পারছি না যে হচ্ছে কি এখানে, এটা হচ্ছে কি কন্ট্রোভার্সি জোনে। আর যারা ডেলি ব্লগ এই টিনাদের মতন যারা আছে, যারা এই কেলোর কীর্তি নাটকের নায়ক নায়িকা যারা আছে, তারা তো বেশ দিব্যি খেলেই যাচ্ছে আর চুটিয়ে কিন্তু তারা খেলছে। যাই বল, আমি গতকাল একটা ভিডিও করেছি, তাইতে কিন্তু আমি দিয়েছি ওপেন একদম সমস্ত বলেছি যে চুটিয়ে ভিডিও তারা নায়ক নায়িকারা অভিনয় করছে, চুটিয়ে অভিনয় করছে, যতখানি যেখানে যা আছে সব ঢেলে অভিনয় করছে। আজ শুনছি সন্দীপ ছেলেকে পেয়ে গেলাম, আর কোনো চিন্তা নেই, ছেলে আমাদের কাছেই থাকবে। কাল শুনছি টিনা ছেলের জন্য আংটি কিনছে, জামা কাপড় কিনছে, ছেলে খুব তাড়াতাড়ি আমার কাছে আসবে। আজ দেখছি টিনার বান্ধবী হয়ে বন্ধু হয়ে যারা টিনার খুব আপনজন ছিল, আজ দেখছি তারা পর হয়ে গেছে। আবার কাল দেখছি যারা পর ছিল তারা আপন হয়ে গেছে। এরকম শুধু এদের না, এর সব ক্ষেত্রে পুরো কন্ট্রোভার্সির জন্য আমি পুরো দেখছি মানে খেয়েও খেয়েই চলছে একদম। কেলোর কীর্তি বললাম না, কেলোর কীর্তি, এটাকে আর কোনো অন্য আখ্যা দিতে আমি পারলাম না, এটাকে আজকে আমি কেলোর কীর্তি আখ্যা দিয়ে বাধ্য হলাম বলতে। আমি চাইনি এভাবে কিছু বলতে, জানো তো, কিন্তু ওই যে বললাম সত্যি তো সত্যি ভাই বলতেই হবে, কারণ আমি তো কাউরির কেউ নই আর আমারও কেউ নয়। আমি আমার মতন স্বচ্ছন্দে ভিডিও করব। এখানে আন্ডারে থাকলে বড্ড অসুবিধা, আমি দেখে নিয়েছি, আমি যে দেখছি তা বলতে পারছি না কেন ভাই। আমি আমার পয়সা খরচা করে ওয়াইফাই কানেকশান নিয়ে আমি ভিডিও করছি রীতিমতো, পাখা চালিয়ে লাইট জ্বেলে, এগুলোর তো একটা খরচা আছে না। আমি কবে এটা তুলতে পারবো আমি নিজেও জানি না, কিন্তু আমাকে তো তোলার চেষ্টা করতে হবে না। শুধু শুধু আমি চাটতে যাবো কেন একে ওকে তাকে? কেউ তো কাউকে এখানে গুরুত্ব দেয় না, আপনজন সবাই। আর আমার থেকে মানে কেউ কোনোদিন শত্রু হিসেবে আমাকে, মানে আমি আমার শত্রু হিসেবে এখনো কাউকে আমি চিহ্নিত করতে পারিনি। আমি দেখছি সবাই এক কাজ করছে, সবাই যে যার চ্যানেল গ্রো করার জন্য এই জিনিসগুলো করছে, আর সেটাই তো স্বাভাবিক, তাই না? আমি করলে যদি ঠিক থাকে তাহলে আর একজন করলে কেন অস্বাভাবিক হবে? এইটাই হলো আমার আসল কথা। সবার আগে নিজেকে দেখতে হবে যে আমি করলে যদি এই জিনিসগুলো, এই ভেতরের খবর, এই বাইরের আশেপাশের খবর, ওই ঝাঁঝ মেরে ওইখানকার খবর আমি যদি নিতে পারি, তা আর একজন নিলে অসুবিধা কোথায়? না, আমার কাছে কোনোটাই অসুবিধা নাই। আমার কাজই ভেতরের খবর নিয়ে প্রচার করা। আরেকজন নিক না, তা সেও করুক না, অসুবিধা কোথায়? এখানে কি কেউ কাউরি দায়বদ্ধ যে আমি করছি বলে তুই করবি না?
আর তুমি করলে কেন আমাকে না জানিয়ে? না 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 না, এখানে এসব কিছু ব্যাপার নেই। যে যার স্বাধীনভাবে ভিডিও করুক, আমার মত, আমার কথা হচ্ছে যে যার স্বাধীনভাবে স্বাচ্ছন্দ্যে ভিডিও করুক, কন্ট্রোভার্সি করুক, কেন করবে না? এখানে কোনো পরাধীনতার কোনো ব্যাপার নেই। আমি তো ভাই এসব মানি না, আর কাউকে কেউ যেন মেনো না। যে যার মন খুলে ভিডিও করো, যাকে নিয়ে দরকার তাকে নিয়ে ভিডিও করো। আর কাজ করতে গেলে সংঘর্ষ হবেই ভাই, সংঘর্ষ ছাড়া, মনোমালিন্য ছাড়া, প্রতিবাদ ছাড়া কখনো সাকসেস হওয়া যায় না। আমার চ্যানেল গ্রো করতে গেলে বললাম না, আমি সবে ঢুকেছি, মাঠ চিনতে সবে গেট খুলে মাঠে নেমেছি, সুতরাং আমাকেও তো চিনতে হচ্ছে না, চিনে তারপরে তো বলবো না। দু একজনকে একটু একটু চিনতে পেরেছি, তাদের হয়ে আমি বলেওছি। সুতরাং বন্ধুরা, আজকে যে ভিডিও দেখছি আমার কিন্তু ভীষণ হাসি পাচ্ছে, ব্যাপারটায় ভীষণ হাসি পাচ্ছে। এখানে এর চেয়ে বেশি আমি কিছু আর বলতে পারবো না, এইটুকু পর্যন্তই আমি এখানে রাখলাম। যার দেখার ভিডিও আমার যদি কেউ প্রয়োজন মনে করে যে এরও ভিডিও দেখা যেতে পারে, তাহলে অবশ্যই দেখো। আশা করবো তো, আমি তো সবসময় আশাই করব যে সবাই আমার ভিডিও দেখুক, তবে জানি না কে দেখে না দেখে। একজন তো কমেন্টই করলো, এই বুড়ি তোর ভিডিও কেউ দেখে না, তুই কেন ভিডিও করিস রে? জানি না, নামটা এই মুহূর্তে মনে নেই, কোন ভিডিওর ওপরে এই কথা বলেছিল সেটাও এক্ষুনি মনে নেই ভাই, কিন্তু এই সুন্দর কমেন্টটা সে করেছে, তার জন্য তাকে ধন্যবাদ। সিনেমা দেখতে গেলে আমরা দেখি না অমরেশ পুরী কীরকম দাপিয়ে অভিনয় করছিল। যাই হোক, উনি এখন নেই, ওনার কথা না বলাই ভালো। যাই হোক, ভিলেনরা এমন অভিনয় করে, ওদের দেখলে তখন ঘেন্না হয়। ওখান থেকে বসে বসেই কিন্তু সিনেমা হলে বসে বসে সবাই বলতে শুরু করে, বা মুভি দেখতে দেখতে এই আসছে এই আসছে জ্বালাতে, মার ওকে মার ওকে, এরম বলি না, ঠিক তেমনি ভাই, এই বুড়ি তুই কেন ভিডিও করিস রে, তোর ভিডিও তো কেউ দেখে না। দুর্দান্ত লেগেছে এই কমেন্টসটা ভাই, আমি রাগ করিনি, অন্তত সেই ছুরি তো দেখেছে, দেখে তো আমার ভিডিও কমেন্টস করেছে। আমি বুড়ি সবাই তোমরা জানো, দেখতেই পাচ্ছ, লুকাবার কি আছে, লজ্জারও নেই ভয়ের কেন হবে ভাই, জন্মেছি একদিন যাবো একদিন, তা মধ্যে এই বয়সগুলো কি লুকাবার জন্য? তা তো নয়, কেন লুকাতে যাব? সুতরাং যে ছুরি আমাকে ভিডিও মানে কমেন্ট করেছে যে এই ধরনের কমেন্টস, আমার কিন্তু সেই ছুরিকে ভীষণ ভালো লেগেছে। সে অন্তত দেখে তো তবে তো কমেন্টসটা করেছে না, অন্তত একজন ছুরিও তো দেখেছে এই বুড়ির ভিডিও।
দেখে তারপরে তুই সুন্দর কমেন্টসটা করেছে। ভাই তুমি আবার এই ধরনের কমেন্টস করো, আমার রিকোয়েস্ট রইলো, আমার কিন্তু দারুণ লাগছে। অন্তত তোমার মনে হয়েছে, একটু হলেও মনে হয়েছে একটু জ্বালা ধরাতে পেরেছি, ওইটাই আমার সাকসেস, একটু হলেও জ্বালা ধরাতে পেরেছি। আমার ভিডিও দেখে তোমার মনে হয়েছে এই ধরনের, তখনই তো তুমি কমেন্টসটা করেছো না, তাহলে একটু হলেও জ্বালা ধরাতে পেরেছি, এইটাই আমার সাকসেস, এইটাই আমি কন্টিনিউ করব এবং আস্তে আস্তে আমিও লক্ষ্যে পৌঁছাবো। তখন দেখবে এই বুড়ি কি জানে আর কি জানে না। কিন্তু শুরুতেই তো করতে নেই ভাই, এক লাফে তো গাছে উঠতে নেই, গাছে ওঠার তো একটা প্রসেস চাই না, সেইভাবেই আমি আস্তে আস্তে এগোচ্ছি। আর বয়স যখন হয়েছে সুতরাং অভিজ্ঞতাও তো কিছু আছে, কিছু তো হলেও আছে, সবার মতন এত অভিজ্ঞতা আমার নেই ভাই, কিন্তু একটু হলেও তো আছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এইবার বলি, আমার তো আছেই হাতে, আছেই তো একজন বসে, আবার নতুন বউ সেজে বসেছে, ও মাথার উপরে ওড়না টোড়না দিয়ে, মানে তোমাদের কি বলবো, তোমরা তো সবাই দেখেছো, কিমার কাণ্ড না দেখলে হাসি পায়, যাই বলো ওকে বলি বটে, কিন্তু ওর কাণ্ড কারখানা দেখলে কিন্তু হাসি পায় আমার। কিবা পারেও ভাই, পারেও, ও পারেও এইসব করতে। তো যাই হোক, ওর কাজকর্ম তো আমার ভালো লাগে না, কি করবো বলো, আমার যা ভালো লাগে না আমি তো তাকে সাপোর্ট করতে পারি না। হ্যাঁ, সে আমার শত্রু নয়, শত্রু নয়, আমি প্রথমেই বলেছি ওয়াইটি কেউ আমার শত্রু নয়। সুতরাং তার মুখে সেই খিস্তে, সেই সমাজসেবিকা দিদি এসছিলেন, ওয়াইটি জঞ্জাল মুক্ত খিস্তি যাতে না হয়, কিন্তু কি করবে বলো, সেই তো ঘুরে ফিরে আসতেই হলো কিমাকে। আবার খিস্তি দিতে শুরু করে গেল কাকে, সঞ্জয়কে। একভাবে দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, প্রীতমকেও দেয়, দিয়েই যাচ্ছে, সেই খিস্তি কিন্তু সেই পুরোনো দিনে কিমা ফিরে গেছে। তোমরা ভিডিও দেখো, লাল ওড়না পরে হেসে কুলকুল করছে, মানে মনে হচ্ছে লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এই রাতে, ঠিক মনে হচ্ছে। গানটা কি একটু গাইবো কিমা, তোর জন্য গাইলাম। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে। কিমা সত্যি তোকে দেখে না আজকে আমারও খুব হাসি পাচ্ছে। তুই হেসে হেসে টুকটুকে লাল ওড়না গায়ে দিয়ে নাইটি পরে, কিন্তু তুই নিজেই বলেছিস নাইটি পরে, তো হ্যাঁ তাই হয়, চালনই ছুঁচের বিচার করে, চালনের পেছন ঝরঝর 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 করে, তাই হয় রে, ঘুরে ফিরে সেই আসে। বললাম না, একই জিনিস চলবে রে, পৃথিবী আবর্তনশীল, ঠিক এখান থেকে শুরু হয়ে আবার এখানে এসে থামবে। এটাই হয়, এটাই প্রকৃতির নিয়ম, এর বাইরে আমরা কেউ যেতে পারবো না। তো যাই হোক, তুই টুকটুকে ওড়না গায়ে দিয়ে নাইটি পরে যে কি মিষ্টি তোকে লাগছে ভাই, কি মিষ্টি লাগছে। দেখ কার মুখ কেমন, কার কি আছে অসুখ বিসুখ, সেই নিয়ে আমার কথা বলার কোনো দরকার নেই। সবার মানুষের শরীর, ওই নিয়ে প্রসঙ্গেই যাব না, ওই প্রসঙ্গেই যাব না। কিন্তু তুই সেই শুরু করলি খিস্তি দিয়ে, সেই শুরু করলি লাল টুকটুকে নাইটি পরে নতুন বউ সেজে, কিছু ফুলশয্যার কথা তো বলতে পারতিস। তুই কি করলি? মানে তোর ভাষায় মরকট, খুব সুন্দর ভাষা তোর। তো তোকে যদি পতিতা বলা হয় তোর খুব অবজেকশন, কিন্তু তুই যদি যখন কাউকে কিছু বলছিস, রোজ বলছিস, তখন কিন্তু আর কোনো অবজেকশন নেই। তোর ভিউয়ার্সরাই আবার আমাদের মতন লোকদের কমেন্টস করে, আপনি বয়স্ক মহিলা, আপনি মাতৃতুল্য, আপনি পতিতা বলছেন, টাইটেলে পতিতা দেখলাম। হ্যাঁ ভাই, দেখবে, 100 বার দেখবে, যাকে যা বলার সবাই বলছে, কিমাও বলছে, আমিও বলবো ভাই। এটা বলার জায়গা, এখানে বলবো না তো কি আমার বাড়ির ভেতরে বলবো বলো? কিমাও তো বলছে। তোমরা যদি কিমার ভিউয়ার্স হয়ে আমাকে কমেন্ট করতে পারো, তাহলে তোমার কি বলবো, তোমার যাকে ভালো লাগছে, যার হয়ে ভিউয়ার্স হয়েছো, যার হয়ে কমেন্টস করছো, সে তো নিজেই খোদ বলছে। সুতরাং ভাই বলবো, এখানেই বলবো, এই কথা আবার বাড়ির ভেতরে বলবো না। হ্যাঁ, ভিডিও যতক্ষণ করছি ততক্ষণই বলবো, পতিতাও বলবো, ডাস্টবিনও বলবো, সবটাই বলবো। ও যদি বলে 100 বার বলবো। তোমরা যদি মনে করো কমেন্টস করবে, করবে, তোমরা যদি মনে করো করবে না, করবে না, সেটা আলাদা। কিন্তু আমি চাই তোমরা কমেন্টস করো, ভীষণ ভালো লাগে তোমাদের এই নেগেটিভ কমেন্টস না, আমার ভীষণ পড়তে ভালো লাগে। তবেই তো আমি সাকসেস বুঝতে পারছি ভাই। পজিটিভ তো সবাই সবাইকে চেটে করে, নেগেটিভ কমেন্টস চাই আমার। আমাকে অমরীশ পুরী হতে দাও, আমাকে শোলের গব্বর সিং হতে দাও, তবেই তো ফাটিয়ে দেবো না, না হলে শুধু শুধু ঘুমালে চলবে। তো যাই হোক বন্ধুরা, কিমা তো সেই শুরু করে দিয়েছে, জাস্ট পতিতা, জাস্ট ডাস্টবিন শুরু করেই দিয়েছে, সেই এক জিনিস। রিমিকে নাকি বিষ খাইয়ে মারছিল, আবার দীপ্তিদির নামও নিল, এরা সবাই গ্রুপে আছে। ওরে কিমা, দিন দিন অনেক গ্রুপে বাড়বে, তুই দেখিস অনেক বাড়বে, অনেক বাড়বে, তুই কিচ্ছু করতে পারবি না। কারণ তুইও তো তোর সমাজসেবিকা দিদিকে, উড়ন্ত তুবড়িকে এখানে নিয়ে এসছিস। তুবড়ি জ্বলে কি দেখালো? কিচ্ছু নেই, বোবা। তুবড়ি জ্বলে শেষ হয়ে গেল, ভেতরটা তাকিয়ে দেখি ফাঁকা, একটা খোল পড়ে আছে। ঠিক তোর সমাজসেবিকা দেবী দিয়ে তাই, কিচ্ছু করতে পারবে না। বড় বড় বুকুনি অন্য জায়গায় মার, আর খিস্তি খামারি কম কর। সমাজকে মঙ্গল করতে এসছিস না, ওয়াইটি জনটাকে মঙ্গল করতে এসছিস, আকাশ বার্তা নিয়ে আসছিস। হ্যাঁ, আকাশ বার্তা, যেমন তুই তেমন তোর সমাজসেবিকা। সত্যি রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু, দুটোই এক জিনিস।
তুই যাচ্ছিস সঞ্জয় হার্সের সঞ্জয়কে ধুয়ে খাচ্ছিস। আজকে দীপ্তিদির নামও নিলি, আবার আর কয়েকজনের নামও নিলি। দেখ ভাই, যার যেরম ইচ্ছা, যার যার সাথে থাকার সে তার সাথে থাকবে। তুই বলার কে রে ভাই? তুইও তো সমাজসেবিকা আছিস, তোরও তো ইন্টুকুলুকুলু ভাই আছে বাদকুল্লায়, আছে না? হ্যাঁ, কিরে লাজে রাঙা হলো কোনে বউ, কিরে ইন্টু কুলুকুলু? তো যাই হোক, তুই বেকার আওয়াজ দিস না, খিস্তি খামারি বন্ধ কর, মুখের ভাষা ভালো কর। তোরা নেমেছিস না ভালো ওয়াইটি সাফাই করার জন্য, ভাষা ভালো কর, না হলে এমন উদম খিস্তি মারবো না 14 গোষ্ঠী ভুলে যাবি, বুঝলি? 14 গোষ্ঠী ভুলে যাবি। এমন তোর থেকেই শিখেছি, তোর প্রথম প্রথম ভিডিওগুলো দেখে শিখে নিয়েছি, আর সেগুলো ভালো করে খাতায় লিখে রেখেছি, আর সেই খাতা না আমার আলমারির মধ্যে তুলে রেখেছি। তার ছেলে আছে না, বড় হয়েছে, বলবে মা এটা কি লিখেছো? তা আমি তো সেই সব কাজের জন্য লিখেছি, বুঝলি? যেখানে দিতে হবে তার জন্য লিখেছি। যদি ভুলে যায়, কেন ওগুলো তো জানতাম না, যদি ভুলে যায় দু একটা মিস হয়ে যায়, তুলে রেখেছি। উদম দেবো, তোর কিস্তি তোকে দেবো, বুঝলি? তোর কিস্তি তোকে দেবো পতিতা, বি কেয়ারফুল, ঠিক হয়ে যা। সবাইকে নিয়ে তোমার পেছনে লাগা। তুমি নিজে যখন বলছো তখন কোনো দোষ নেই, তোমার সতী সাবিত্রী ভিউয়ার্সরা এসে এসে কমেন্টস করছে, আর তারা তোমার খিস্তি মুখের বাণী শুনতে পাচ্ছে না, তোমার মুখের বাণী তারা শুনতে পাচ্ছে না। খুব টুকটুকে রাঙা বউ হয়ে বসে আছিস, বুড়ো হাতি, চোখ মুখ বয়সের ছাপ পড়ে গেছে, বুড়ো হাতি বসে আছে টুকটুকে, আবার নাইটি পরে ওড়না গায়ে দিয়ে বসে হেসে গড়িয়ে পড়ছে, ইন্টুকুলুকুলু মারছে। তো যাক বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, কারণ আমি বলেছি না আমি সবে গেট খুলে মাঠে ঢুকেছি, আস্তে আস্তে তো যাবো না, শুরুতেই এক লাফে উঠে গেলে কি করে চলবে বলো তো? ওখান থেকে ধপাস করে যদি কেউ ফেলে দেয় তখন কি হবে? না এদিক থাকবে না ওদিক থাকবে। সুতরাং বুঝে চলতে হবে না এখানে, এটা তো আমার ঘর বাড়ি নয়, এখানে প্রত্যেক মুহূর্তে বুঝে চলতে হবে, তবেই তো আমি টিকে থাকবো। তো যাক বন্ধুরা, তোমরা সবাই একটু পাশে থেকো। আশা করব মনের জোর পেলে আশা করব আস্তে আস্তে ভিডিও ইমপ্রুভ করব। মনের জোরের দরকার না, তোমরা পাশে থাকলে সেটা নিশ্চয়ই পারবো। আর একটু প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।